বিজেপি পরিচালিত প্রশাসনের চূড়ান্ত গাফিলতি ও ব্যর্থতায় লরি চালক মিহির দেবনাথের মৃত্যু হয়েছে প্রশাসনের চূড়ান্ত গাফিলতির কারণে। তাই এই ঘটনার জন্য যাদের গাফিলতি রয়েছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার দাবিতে বৃহস্পতিবার সিআইটিইউ সদর দপ্তর থেকে সিআইটিইউ, এআইআরটিএফ, টিএমএসইউ ও টিএআরডব্লিউইউ একটি বিক্ষোভ মিছিল সংঘটিত করে। পশ্চিম Tripura জেলাশাসকের মাধ্যমে রাজস্ব বিভাগে ডেপুটেশন প্রদান করেন সংগঠনের নেতৃত্ব। উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, গত 4 আগস্ট রাতের বেলা চাকমাঘাটে একটি লরি চালক দুর্ঘটনায় পড়ে। দুর্ঘটনার পর গাড়ির কেবিন ওনার নিম্নাংশে চেপে যায়। দীর্ঘ 7.5 ঘন্টা লড়াই করে জীবন যুদ্ধে হেরে যায় লরি চালক। প্রত্যক্ষ করেছে প্রশাসন, দুর্যোগ মোকাবিলার টিম এবং দমকল কর্মীদের গাফিলতিতে মৃত্যু হয়েছে তার। সম্পূর্ণভাবে ব্যর্থ দুর্যোগ মোকাবিলার টিম এবং দমকল কর্মীরা, এটা প্রশাসনের অন্যতম ব্যর্থতা।
কিন্তু একটা ঘটনা ঘটার পর একটা দুর্ঘটনা পতিত একটা ড্রাইভারকে উদ্ধার করতে পারে না, এর চেয়ে চরম ব্যর্থতা তার কিছু আছে কিনা জানা নাই। এখানে কোনো দায়িত্বশীল সরকার আছে কিনা এটাও আমরা বুঝতে পারছি না। যারা বলছে যে এই বড় ধরনের দুর্ঘটনা যদি রাজ্যে হয় তাহলে কি করে মানুষকে রক্ষা করবে? এই যে বিভিন্ন রাজ্যে বড় বড় দুর্ঘটনা হয়, ট্রেন দুর্ঘটনা হয়, গাড়ি দুর্ঘটনা হয়, বড় বড় দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগ হয়, কোনো ক্ষেত্রেই তো সেখানে দেখা যাচ্ছে একটা ভালো ভূমিকা নিতে পারছে না। আর এই জায়গায় দেখা গেল একটা ড্রাইভারকে রক্ষা করতে পারলেন না। কাজে এটা তো মেনে নেওয়া যায় না। এবং যাদের কারণে এই ছেলেটা মৃত্যু হয়েছে, অল্প বয়সে একটা তরতাজা যুবকের মৃত্যু হয়েছে ড্রাইভার, এবং এর দায়িত্ব সরকারকে নিতে হবে এবং যারা এটার সঙ্গে যুক্ত তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ডিএম পর্যায়ের একজন ম্যাজিস্ট্রিয়াল এনকোয়ারি ব্যবস্থা করতে হবে এবং চিহ্নিত করে খুব দ্রুততার সঙ্গে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কারণ
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.